তাহলে সুকান্ত বাবু, আজকে আপনি দিল্লিতে বসে বাংলা উন্নয়নের বিরুদ্ধে এবং বাংলার বঞ্চনার পক্ষে বক্তব্য রাখলেন। আপনি নির্বাচিত হয়েছেন বাংলার মাটি থেকে এবং আপনি কেন্দ্রীয় সরকারকে পরোক্ষভাবে কিংবা প্রত্যক্ষভাবে এটাই বোঝাচ্ছেন যে বাংলাকে বঞ্চিত রাখুন, বাংলার একশো দিনের যে টাকা কিংবা বাংলা আবাস যোজনার টাকা গরিবকে বঞ্চনা যেন চলতে থাকে, এটাই আপনার মূল বক্তব্য। এবং আপনি বলার চেষ্টা করছেন যে বাংলাতে দুর্নীতি হয়েছে এবং টাকা চুরি হয়েছে। আপনাদের এই অসত্য কথা, অসত্য ভাষণ, এর এর পক্ষে আপনাদের কাছে কি প্রমাণ আছে? আপনারা সেন্ট্রাল টিম পাঠালেন, তারা বাংলার মাটিতে সর্বত্র ঘুরলেন ব্লকে ব্লকে, কিছু ত্রুটি যেটা পাওয়া গেছে সেই ত্রুটি গুলো ঠিক করা হয়েছে, সংশোধন করে লিস্ট তৈরি হলো। ত্রুটিমুক্ত তালিকা থাকা সত্ত্বেও কিন্তু আপনারা মানরেগা কিংবা গ্রামীণ যোজনার যে টাকা আবাসের জন্য সেটা ছাড়লেন না। ত্রুটি থাকা তালিকা উত্তরপ্রদেশে অনুমোদিত হয়, ত্রুটি থাকা তালিকা থাকা সত্ত্বেও ভাজপা কিংবা বিজেপি সরকার যেখানে আছে ভারতবর্ষে, তারা কিন্তু এই মানরেগা টাকাটাও পেয়েছেন এবং গরিবের মাথার উপরে যাতে ছাদ হয় সে টাকাটা তারা পেয়েছে। অর্থাৎ আপনারা সিলেক্টিভলি রাজনৈতিক উদ্দেশ্য রেখে আপনারা বঞ্চিত করেছেন বাংলাকে, বাংলার মানুষকে। আমরা যেমন এটা বুঝিয়েছি, বাংলার মানুষ যেমন প্রতিশোধ নিয়েছে এবং বাংলার মুখ্যমন্ত্রীকে আপনি বাধ্য করছেন ধর্নায় বসতে।